এই জিল্লু মাল দে, কারণ আমাদের বাংলাদেশে তো একটাই হিরো শাকিব খান, সবাই চাইবে তার সাথে কাজ করা। আমি টাইম দিতে পারি নাই, আমি দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি, তো এই জন্য আমার কাজটা হয় নাই। বার্সেলোনাতে সেখানে মেসি, পিকে সবাই সবাই থাকে ওখানে, সো সবার সাথে এমন খেলার সময় দেখা হতো। সো আজকেও জিতবো ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমাদের টিম খুব ভালো খেলছে, ভালো প্র্যাকটিস করছে, সো আমরা আশাবাদী ইনশাল্লাহ ট্রফি আমরা নিয়েই যাব ঘরে। এবার আসলে খুব ভালো লাগছে। গতবার তো আমি ছিলাম না বাংলাদেশে, এই জন্য আমি জয়েন করতে পারি নাই, বাট এইবার যেহেতু আমি বাংলাদেশে, সো আমার ভালো লাগছে, আমি খেলছি। আমি এর আগে আমার তেমন আইডিয়া ছিল না খেলার ব্যাপারে, বাট আমি দুই তিন দিন প্র্যাকটিসের পর আমার মনে হচ্ছে যে আমি এভরিডে খেলি, আমার খুব ভালো লাগছে। প্রফেশনালি হয় নাই, ছোটবেলা যখন ছিলাম তখন তো ফ্রেন্ডদের সাথে খেলা হতো, বাট এইভাবে এইভাবে মানে এইরকম মাঠের মধ্যে তো কখনো খেলা হয়নি। বাংলাদেশে তো আমাদের একজনই আছে, সেটা হচ্ছে সাকিব আল হাসান, সো তাকেই ভালো লাগে। অবশ্য তার খেলা ওইরকম আমি মানে জানি না, তার খেলা দেখা হয়নি কখনো, বিজ্ঞাপনের মাধ্যমে তাকে চিনি। তার সাথে আমার একটা কাজ হওয়ার কথা ছিল, বাট ইয়ামাহার, আমি ছিলাম টিভিএস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, that's why আমার তার সাথে কাজটা হয়নি, বাট ওইভাবেই আমি চিনি। আমি যখন বার্সেলোনা ছিলাম তখন আমি ক্রিকেট খেলা আমি দেখতাম না, সবসময় ফুটবল নিয়েই পড়ে থাকতাম, ফুটবল দেখতাম। আমাদের ওখানে তো সবসময় মেসি থাকতো, আমরা যেখানে বার্সেলোনাতে ছিলাম বার্সেলোনাতে সেখানে মেসি, পিকে সবাই সবাই থাকে ওখানে, সো সবার সাথে এমন খেলার সময় দেখা হতো, বাট ওইরকম আমার ক্রিকেটের ব্যাপারে তেমন কোনো আইডিয়া নেই। হ্যাঁ দেখা হয়েছে, দুই বছর আগেও দেখা হয়েছে ইবিজাতে। বাইরে যখন মানে একটা বাইরে যখন দেখা হয় তখন এরকম না বাংলাদেশে একটা সেলিব্রিটি দেখলাম সাথে সাথে যে পিকচার তুললাম বা এই সেই, সবাই আমরা ফান করে মজা করে, ওইরকম কেউ কাছে যে পিকচার তুলে না আসলে, এই জন্য পিকচার তোলা হয়নি। তখন নিজের কাছেই খারাপ লাগবে লাগবে যে কেউ যাচ্ছে না ছবি তোলার তোলার জন্য, বাট আমি কিভাবে যে পিকচার তুলি, এই জন্য তোলা হয়নি। বাট আমরা একসাথেই ছিলাম একটা পার্টিতে ইবিজাতে, উষায়াতে। সো ও এভরি সামারে উষায়াতে যায়, সো আমারও যাওয়া হয় ইবিজাতে। সো ওখানে গেলে সব প্লেয়াররা ওখানে থাকে, যত হলিউড হলিউডের আছে, বলিউডের যারা আছে তারা সবাই ইবিজাতে যায় সামারে। সো সামারে গেলে সবার সাথেই দেখা হয়। আজকে আমরা ট্রফি নিয়ে, আজকে তো সরি আজকে তো ট্রফি নিয়ে যেতে পারবো না, বাট আজকে আমরা জিতবো ইনশাল্লাহ, আমরা আশাবাদী আমরা জিতবো, আমাদের প্রিপারেশন ভালো। আমি আমি দেশের বাইরে ছিলাম, that's why আমার কাজ করা হয়নি, বাট এখন রেগুলার কাজ করব। আমি নাটক করছি, আর ফিল্ম নিয়ে চিন্তা আছে, ফিল্ম করব। বাংলাদেশের শাকিব খান, শাকিব খানের ফিল্ম ভালো লাগে, আর আমাদের সুদর্শন নায়ক একজনই শাকিব খান, তো তাকেই ভালো লাগে। কারণ আমাদের বাংলাদেশে তো একটাই হিরো শাকিব খান, তো সবাই চাইবে তার সাথে কাজ করার। আমার এর আগে অনেক অফার আসছিল, বাট আমি আমি টাইম দিতে পারি নাই। আমি দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি, তো এই জন্য আমার কাজটা হয় নাই। এখন এটা তো আমি বলতে পারবো না তাদের সাথে কারা করবে, করতে হবে, এখন কিছু করার নাই। মানে এখন যেহেতু শাকিব খানের মতো আর কেউ নাই, সো তাদের পরে সাকিবের পরে যারা আছে তাদের সাথেও কাজ করতে হবে। হ্যাঁ, বরবাদ দেখা হয়েছে, ওর লুক দেখার জন্য আমি গিয়েছিলাম, ওকে অনেক ভালো লাগছে আর অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, তো এটা ভালো লেগেছে আমার।